ভাবুন তো, এমন একদল মানুষের কথা যাদের জন্ম হয় জলে, সারা জীবন কেটে যায় জলেই, আর মৃত্যুও হয় সেই জলেই, যারা স্থলভূমি বা ডাঙাকে ভয় পায়। এটা কোনো কল্পবিজ্ঞান নয়, কোনো সিনেমার গল্পও নয়, এটা এক জলজ্যান্ত সত্যি। এই পৃথিবীতেই বাস করে এমন এক উপজাতি যাদের কাছে সমুদ্রই তাদের দেশ, সমুদ্রই তাদের জীবন। কারা এরা? এদের পরিচয় Bajau উপজাতি। সাধারণ মানুষ এদের চেনে সমুদ্র জিপসি বা সমুদ্র যাযাবর নামে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইনের বিস্তীর্ণ সমুদ্রই এদের ঘরবাড়ি। এদের জীবনযাত্রা এতটাই আলাদা যে আমাদের প্রচলিত ধারণা ভেঙে চুরমার করে দেবে। এদের কোনো স্থায়ী ঠিকানা নেই, আজ এখানে তো কাল অন্য কোনো সমুদ্র উপকূলে। মাছ ধরাই এদের একমাত্র জীবিকা, আর সেই মাছ বিক্রি করার জন্যই নিতান্ত প্রয়োজনে তারা ডাঙায় পা রাখে। কিন্তু জানেন কি, বেশিক্ষণ স্থলে থাকলে এদের শরীর খারাপ হয়, যাকে বলে ল্যান্ড সিকনেস। হ্যাঁ, ঠিকই শুনছেন, ডাঙায় উঠলে অসুস্থ হয়ে পড়ে এই জলের মানুষেরা। কিন্তু যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য, তা হলো তাদের অবিশ্বাস্য শারীরিক ক্ষমতা। কোনো আধুনিক যন্ত্রপাতি, কোনো অক্সিজেন সিলিন্ডার ছাড়াই বাজাউরা জলের 30 মিটার গভীরে অনায়াসে ডুব দিতে পারে এবং একটানা 5 থেকে 13 মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। ভাবা যায়? কিভাবে সম্ভব এটা? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, হাজার হাজার বছর ধরে সমুদ্রের সাথে অভিযোজনের ফলে এদের শরীরে জিনগত পরিবর্তন ঘটেছে। সাধারণ মানুষের তুলনায় এদের প্লীহা প্রায় 50% বড়, যা অতিরিক্ত অক্সিজেনযুক্ত লোহিত রক্তকণিকা সঞ্চয় করে রাখে। ডুব দেওয়ার সময় এই প্লীহা সংকুচিত হয়ে শরীরে অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করে, যা তাদের প্রাকৃতিক স্কুবা ট্যাঙ্কের মতো কাজ করে। এই অবিশ্বাস্য দক্ষতা তারা অর্জন করে জন্ম থেকেই। Bajau শিশুরা হাঁটা শেখার আগেই সাঁতার আর ডুব দেওয়া শেখে, কারণ এটাই তাদের অস্তিত্ব রক্ষার একমাত্র উপায়। কিন্তু এই বিস্ময়কর জীবনের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন এবং মর্মান্তিক বাস্তবতা। শিক্ষার আলো এদের কাছে পৌঁছায়নি। বেশিরভাগ Bajau নিরক্ষর, এমনকি তারা নিজেদের বয়স কত সেটাও জানে না। আর সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা ফিলিপাইন কোনো দেশই আজ পর্যন্ত এই উপজাতিকে নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়নি। তাদের নেই কোনো পাসপোর্ট, নেই কোনো পরিচয়পত্র। এই আধুনিক পৃথিবীতে তারা রাষ্ট্রহীন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমুদ্রে ভেসে বেড়ালেও কোনো দেশের খাতায় কলমে তাদের অস্তিত্বই নেই। তাহলে ভাবুন, যারা প্রকৃতির সাথে মিশে গিয়ে নিজেদের শরীরকেই বদলে ফেলেছে, এই সভ্য পৃথিবীতে তাদের পরিচয় কি? তারা কি শুধুই এক রাষ্ট্রহীন বিস্ময় হয়ে থেকে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান।